আন্টিরা ভালো আছো?
ঠাকুমা আর এটা হচ্ছে আমার মা।
ভালো আছো তো? Hello friend, this is Dev, welcome back to our channel NB Vlog. তো এখন দুপুর আড়াইটে তিনটে বাজতে গেল। তো মা খেয়ে, এই যে মাকে খাইয়ে এই যে বসিয়ে রেখেছে, আর বাঁধন এই যে ইন্দা কুড়ু কুড়ু অন the spot করছে।
অং বং ভালো জানে।
বাঁধন, আমি চলে গেলাম। হ্যাঁ, এই যে মা, ও মা, আমি একটু গ্রামে যাচ্ছি, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। তো চলো, আমি গ্রামে যাচ্ছি, কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, সঙ্গে থাকো, জানতে পারবে। তো আমি এসে গেছি এখন প্রেম রোড, আমার বাড়ির আধা রাস্তায় প্রায় চলে এসেছি। আর অনেকবার তোমাদের দেখিয়েছি আমি এই রোডটা। আর এই রোডটা আসলে না অনেক মানে প্রাকৃতিক কি দৃশ্য দেখো, তার সাইডটা দেখতেও সেই লাগে, ওয়াও, দারুণ দেখতে লাগে। এইখানে আসলে মনটা ভরে যায়। তোমাদের দিদিকে নিয়ে অনেকবার এই রোডে এসেছি, আর স্মৃতি তো ভোলা যায় না। আর দেখো কি লাগছে, দারুণ লাগছে রোডটা। তো চলো, আর বেশি টাইম লাগবে না আমার বাড়ি যেতে, আর 5-7 মিনিট মতো লাগবে। তো আমি চলে এসেছি আমার গ্রামের বাড়িতে। আর আমার বাড়িটা বারবারই তোমাদের দেখাই যে এই জায়গাটায় ছিল, আর এইটা হচ্ছে আমাদের জমি, পুরো এরিয়া। ওই যে যতটা মানে ওই যে জমিটা হয়েছে, ওই যে শস্য ক্ষেতটা দেখতে পাচ্ছ, ওই অবধি আমাদের জমি। ওই যে শস্য ক্ষেতটা, ওইটাতে নিয়ে ঘিরে একদম ওই কোনা পর্যন্ত। চলো এখন যে বাড়িতে যাব সে বাড়ির দিকে যাওয়া যাক। চলো, যেতে যেতে কাকিমার সাথেও দেখা গেল। কি এটা মানে?
হ্যাঁ, ছাগলের
আচ্ছা, ছাগলের খাবার। তা জমিতে সবজি ফবজি হয়নি?
ওই যে
লাগাওনি এখনো কিছু?
মটর ডাল বুনে দিছি তো এক চুবলি খাইছে জলে।
হ্যাঁ। না না, তোমার ক্ষেতের কথা বলছি, আমাদের কথা বলিনি।
না, ওই জায়গায় কিচ্ছু নেই, পরিষ্কার।
এখনো কিছু লাগাওনি সবজি? তা শীতে কোনো সবজি লাগাওনি?
সব নষ্ট হয়ে গেছে।
ও, সব যা যা লাগিয়েছে। ভাবছিলাম শীতে সবজি নিতে আসবো।
শুধু ইয়ে
আগে তোমাদের দিদি আর আমি আসতাম কাকিমাদের যত ক্ষেতে সবজি নিতে আসতাম, তো এখন আর কিন্তু ওইখানে ওই যে ওই কোনাতে ওইখানে মটরের সবজি লাগাইছে, তো যাওয়ার সময় যাতে শাক নিয়ে যাবো, মানে আমাদের জায়গাতেই।
নষ্ট হয়ে গেছে। এখন আবার লাগাবে।
তো আমাকে বললো যে নিয়ে যেতে।
আমরাও তো বুনছি, এই কিচ্ছু হয়েছে, আমরা এই খেতে বুনছি।
ও, তো আমাদের ওই ক্ষেতটা আমাদের ওই খাতে আছে, কাকিমারা ওই খাতে একটু আমাদের কলাই ফলাই লাগায়, তখন আমরা ওটাতেও শাক নিয়ে যাই। আমি চলে এসেছি কার্তিক দার দোকানে, মানে আমাদের বাড়ির পাশেই বাড়ি ছিল, এইখানে দোকানটা করেছে অনেক আগে, মানে আমাদের বাড়ির ওই দিকটাই বাড়ি। তো দোকানটা আমরা চলে যাওয়ার পরেই যা হয়েছে। তো আমি ভাবছিলাম চাঁদপাড়াতে মিষ্টি নিয়ে আসবো, তো আমার মনে পড়েছে যে কার্তিক দা মিষ্টির দোকান করেছে, তো সেই যাতে মিষ্টি নিয়ে যাবো, তার জন্য আমি এই যে দেখো একদম সুন্দর, পুরো সব পরিষ্কার টরিষ্কার একদম সুন্দর করে রাখে আর কি, আর ভালো মিষ্টিও বানায়। দাও মিষ্টিটা দাও।
চলো কার্তিক দা, তাহলে গেলাম। হ্যাঁ চলো তাহলে যাওয়া যাক। তো ফাইনালি আমি পৌঁছে গেছি মামুনিদির বাড়িতে। এটা হচ্ছে মামুনিদি, এই যে। আর কেন এসছি, কিসের জন্য এসছি সেটাও আমি তোমাদের সব খুলে বলবো। তার আগে একটা জিনিস দেখো, নাম কি ওই যে ওর ইতি।
ইতিশা, ইতিশা
আমাদের একটা বোন আছে ইতি, ওর আছে বিয়ে। মানে আমাদের বাড়িতে আগের দিন তোমরা দেখেছিলে যে কার বিয়ের কার্ড দিয়ে গেল না, তোমাদের একটু দেখাই ওর কি খাবার যেন। এটা লজ্জা করিস না তুই, হ্যাঁ? ওর আই বুড়ো, এই আনন্দ করে খা, ওইভাবে আবার ইয়ে করছিস কেন তুই? এই দেখো ও আই বুড়ো ভাত খেতে এসছে, ঠিক আছে। তো ওর বিয়ের কার্ডটা আমি তোমাদের দেখালাম কিসের জন্য, ওর বিয়ের কার্ডটা আমাকে সেই সময় মানে দিতে গেছিল। তো ফুচকার দোকানে তখন আমরা ছিলাম, তোমরা বারবার বলছিলে কার বিয়ের কার্ড ওটা, তো ওর বিয়ের কার্ড তো পেয়ে গেলে। আর মামুনিদির বাড়িতে কিসের জন্য আসি সেটা আমি বলছি তোমাদের, লাস্টের দিকে আমি বলবো সবকিছু, সঙ্গে দেখো। তো আমি বাড়িতে যখন এসেছিলাম মানে তখন আমি খেয়েই উঠে তারপরে বেরিয়ে পড়েছি, আর তারপরে রানিংয়ে বেরিয়েছি। কি বলবো, এত তাড়াতাড়ি যে আমার টাইম হয়ে যাচ্ছে, আমি তাড়াতাড়ি যাব কথা দিয়েছিলাম সেজন্য। তারপরে দেখো কি করেছে, এই দেখো,
কিছুই করিনি দাদার জন্য।
দেখেছো মানে যে বাড়িতে যাও ভাই, এই দেখো লোভ টোপ দিও না, হ্যাঁ। ও কথা শুনে হাসছে এই পাশে, এইটা এ দেখি, এ টাকা, এও দেখি সেই আনন্দ করছে। তো চলো দেখা যাক কি কি, এই যে তোমাদের একটু শেয়ার করি আমি এখানে কি কি আছে। এক তো দুটো তিনটে জিনিস আছে আমি এখানে খাই না। প্রথম কথা আছে টুম্পাতির বাড়িতেও কালকে যায় পটল ভাজা, ঠিক আছে। এইখানে চাটনি আছে, তারপরে এটা পায়েস, তাই তো, এটা পায়েস আছে, আর এটা খাসির মাংস আছে, এটা মুরগির মাংস আছে, এটা রুই মাছ আছে, আর এটা ডাল আছে।
এটা খাসির মাংস, এটা মুরগির মাংস, রুই মাছ।
বুঝতে পেরেছো? তো এখন তোমাদের আর কি বলবো, তোমাদের যে তোমরা বলবা যে আমাকে কেন বলনি, তবুও বলছি তোমরা সবাই চলে আসো, আমি খেতে বসে আছি। ওকে চলো খাওয়া শুরু করি। তো আমি অলরেডি খাওয়া শুরু করে দিয়েছি। ডাল দিয়ে খেলাম, ভেজ ডাল। ভেজ ডালটা সুন্দর। তারপরে আমি কি করেছি, অবশ্য ডাল ফাল বাদ, তারপরে নিলাম চিকেন। চিকেনটা সত্যি আমার মনের মতো ঝাল, আমি যেটা ঝাল খেতে ভালোবাসি। আমি হয়তো টুম্পাদির বাড়িতে গেছিলাম তখন ঝালের জন্য বলছিলাম যে সবাইকে যে ঝাল কম হয়েছে, কিন্তু টুম্পাদিও সুন্দর রান্না করে, কিন্তু ঝালটা একটু কম হয়েছিল, কিন্তু এটা ঝাল ঝাল অনেক ভালো লাগছে চিকেন এটা। দাঁড়াও, এরপরে আছে মটন।
একই, দুটোই খেতে একই। তো মাছ, এই যে আমার কোথাও গিয়ে শান্তি নেই, তুমি ভিডিও করো তার ভিতরেও ভাই ফোন আসতেই থাকবে, কোনো ব্যাপার নেই।
কেন?
মাছটার ঝোলটা না সত্যি সুন্দর, হেভি হয়েছে, হেভি। তো আমি এখন খাই, ঠিক আছে? খেয়ে দিয়ে উঠে তারপরে কথা বলছি। আমার খাওয়া শেষ হয়ে গেছে, আর সব খাবার আমি শেষ করে দিয়েছি। এটাও পাতে কিচ্ছু নেই আমার, ঠিক আছে? সব খাবার শেষ করে দিয়েছি। তো আমি এখন হাত মুখ ধুবো, ধুয়ে এসে বসবো, তারপরে মামনিদির সাথে একটু কথাবার্তা বলবো। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে তারপরে চলে এসেছি। তার আগে আবার মামনিদি মাঠে চলে এসছে। ওনাদের তো সব মাঠের কাজ, গ্রামে সবসময় মাঠে কাজ লেগে থাকে, আর ওনারা বসে থাকা লোক না, বুঝতে পেরেছো? ওরা সবসময় কন্টিনিউ কাজ করতে থাকে। আর মামনিদির ক্ষেত আছে, উনি শুনলাম নাকি মূলো খেতে কাজ করতে এসছে। ক্ষেতগুলো দেখাই, এই যে, এই দেখো ক্ষেতটা, এই যে। আর এটা আছে এই যে মামনিদি।
নমস্কার সবাইকে।
মামনিদি কীভাবে ভিডিও বানায়, যত মানে কাজ বাজ করে, জমিতে যা কাজ করে, আমি এখনও এরকম ভিডিও কারো দেখিনি যে পার্সোনাল ইউটিউবার হয়ে সে যে জমিতে যেসব কাজ বাজ করে সেইগুলো শেয়ার করে। আমি মানে এই প্রথম দেখছি। তো মামনিদি অনেক কাজবাজ করে, মানে অনেক খাটে, অনেক। মামনিদির চ্যানেলে যেও সবাই, চ্যানেল আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। চ্যানেলের নাম কি তোমার?
আমার চ্যানেলের নাম হচ্ছে শুভলতা কৃষি জীবন।
ও, শুভলতা কৃষি জীবন। তো মামনিদিকে পারলে সবাই সাপোর্ট করো। ভিডিওগুলো আগে দেখো, দেখে বুঝতে পারবে যে কতটা কর্মঠ। দেখলেই মানুষটাকে দেখলেই বোঝা যায় যে কতটা কর্মঠ। আর ক্ষেত, এই যে ওনার ক্ষেত দেখো, সব এই যে সব কিছু লাগিয়েছে। এই পাশে এই যে মূলো রয়েছে, এই যে মূলো, এরকম
তো দেখো এগুলো হচ্ছে মূলো, আর এগুলো হচ্ছে গাজর গাছ। এই পাশটা হচ্ছে গাজর, আর এগুলো হচ্ছে ওলকপি।
এইগুলো গাজর লাগানো রয়েছে ছোট ছোট। আর ওলকপি,
দেখো সবে বেরোচ্ছে, এই যে ওলকপিগুলো বেরিয়েছে সবে।
এই যে দেখো ওলকপিগুলো সব ছোট ছোট বেরোচ্ছে, ঠিক আছে?
আর
তো এখন একটা গান বেরিয়েছে না, হাম হে তুম হে মূলা ক্ষেত করেঙ্গে, বুঝতে পেরেছো?
অং বং ভালো জানে।
তা সেই অবস্থা। দেখো তোমার মূলো দেখাও, কিরকম মূলো, বড় দেখে মূলো তোলো।
তো দেখো
মামনিদির ক্ষেতের মূলো,
এখনো বড় হয়নি, দেখো
এই দেখো এখনো বড় হয়নি, মানে ছোট ছোট মূলো, তাও সুন্দর। এই দেখো, এই দেখো,
বৃষ্টিটার জন্য না সব শেষ হয়ে গেল, বৃষ্টিটা আমাদের সব শেষ করে দিল। তো দেখো এই যে মূল, আমার ছোটবেলার থেকে খুব চাষবাস করতে ভালো লাগে।
এই যে দেখেছো, বলছি
তো আমি ভাবিনি যে আমার চাষি পরিবারে বিয়ে হবে আর আমি চাষবাসটা আমার ইচ্ছা মতো করতে পারবো।
বাহ।
তাও তো দেখেছো এখন হয়ে গেছে, সেইটা ইচ্ছাটা পূরণ হয়েছে।
ঠিক আছে, আমার খুব ভালো লাগে।
আর এখন কাজবাজও করছে, তার সাথে সাথে সারাদিন কাজবাজে লেগে থাকে, তার সাথে সাথে ইউটিউবও করছে। তো এটা একটা অন্যরকম ব্যাপার ভাই।
পালং শাক দেখো বাবা,
ইউটিউবে ভিডিও বানানো অত, হ্যাঁ ইউটিউবে ভিডিও বানানো অত সস্তা না, অনেক কর্মঠ হতে হয় সব দিকে, যে খালি বললেই হয় না।
দেখো এগুলো পালং শাক।
উনি অনেক কষ্ট করে, মানে কাজবাজও করে, সাথে আবার ভিডিও বানিয়ে যাচ্ছে। তার জন্য সবাইকে বলছি মামুনিদির ভিডিওগুলো দেখো, দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো মামুনিদির লিঙ্কটা, সবাই দেখে নিও, ঠিক আছে? তো আমিও বাড়ির দিকে এগোবো, আমার মা রয়েছে, তুমি জানো ভালো করে, এটাই আছে ব্যাপার।
আচ্ছা দাদা, আবার হ্যাঁ হ্যাঁ সবই জানি, তবে আবার এসো, ভালো লাগবে, তুমি এসেছো খুব খুশি হয়েছি।
মানে এক মাস ধরে আমার পিছনে লেগে আছে, দাদা আসো, দাদা আসো, দাদা আসো। আর মানে সবার সাথে আমার এই বলার সাথে সাথে আমি কারোর বাড়িতে যেতে পারি না, এটা হচ্ছে ব্যাপার। অনেক টাইম মেনটেন করতে হয়, বের করতে হয়, তারপরে এসেছি করবো।
কে দাদার ভিডিওতে বলছি সবাইকে আসার জন্য, আমার বাড়িতে সবাইকে আসার জন্য অনুরোধ। এই আমার এই টাটকা সবজিগুলো নিয়ে যাও, এসে খেয়ে যাও।
তো কি বলতে চাইছে শোনো, যত ইউটিউবাররা আসো সবাই আসো, দিদির বাড়িতে ঘুরে যাও। আর যারা সবজি টবজি ভালোবাসো, যারা যারা মানে ভিডিও ফিডিও দেখো, যারা সাবস্ক্রাইবার, যারা মানে পরিবারের লোক, তো দেব বিশ্বাসের মানে NB ব্লগের পরিবারের লোকেরও নেমন্তন্ন, তাই তো?
সবার সবার সবার
সবার, তাই তো? সবাই মামনিদের বাড়িতে আসতে বলছে। আর সবজিও নিয়ে যাও, খেয়ে যাও। গ্রামে এসছি আর সবজি নিয়ে যাব না, এটা কখনো হয়? সবাই চলে এসছে বাড়ি থেকে, দাদা টাদা এসছে, দাদা এসে বলছে যে দাদা নিয়ে যাও সব কিছু, কি কি সবজি নেবো কি নেবো তোমাদের আমি একটু দেখাবো। আর এই দেখো শুরু করে দিয়েছি। আর এ পাশে আছে ধনে পাতা, <laughs>
দেওয়ার মতো তো কিছু নেই, তো এগুলোই আছে, এই কটাই দিলাম।
অনেক অনেক এইদিকে আছে, এতে আছে পালং শাক আছে, মূলো আছে, আর আছে দাদা তুলছে ধনে পাতা তুলছে।
আর মূলো আছে। আর আপনাদের দাদা ওই যে ধনেপাতা তুলছে,
আর ধনে পাতা অনেকেরই ফেভারিট, তোমাদের দিদির অনেক ভালো পছন্দের ছিল ধনে পাতা। আমি ধনে পাতা খেতাম না, শুধু তোমাদের দিদির পাল্লায় পড়ে আমি ধনে পাতা খাওয়া শিখেছি। তো চলো এখন সবজি নেব আর বাড়ির দিকে এগোবো। ক্ষেতের থেকে মামুনিদির বাড়িতে চলে এসেছি। এই যে মামুনিদির বাড়ি এইটা, এই যে দেখছো পিছনে। আর এখন ওই সবজিগুলো কি করবে দাদা আমাকে ধুয়ে দেবে সবজিগুলো, বলছে মূলতে কাদা টাদা লাগানো আছে, সব সবজিগুলো আমাকে ধুয়ে তারপরে একটা প্যাকেট করে দেবে। আর বাড়ির সবাই ওই যে দেখো সবাই বাড়িতে আছে।
এটা আমার শ্বশুর মশাই, এটা আমার ছেলে,
ও কাকা ভালো আছো? এই তো বাড়িতে সবাই আছে, ওই যে তোমরাও আসো, আসো সবাই আসো।
এটা আমার আসো, ওটা আমার মা।
বাড়ির পরিবারদের একটু দেখাই তোমাদের, মানে অ্যাকচুয়ালি খেয়ে উঠেই জমিতে চলে গেছি যে মামনিদি কি কাজ করে সেইটা একটু দেখানো করছিলাম।
এটা হচ্ছে কিনা এই যে তোমাদের দাদা, এটা হচ্ছে আমার ঠাকুমা, আর এটা হচ্ছে
এইটা আছে দাদা। আন্টিরা ভালো আছো?
ভালো আছো তো? ঠিক আছে, তো সবাই ভালো আছে, সবাই ভালো থাকুক। আমি অলরেডি এই যে আমার গাড়িটা নিয়ে বেরিয়ে পড়েছি, আর মামুনি দিয়ে যে দাঁড়িয়ে আছে, আমার এখন বিদায় পালা, তো বাড়ির দিকে যাব। আর আমি বারবার একটাই কথা বলছি, মামুনির দিকে সবাই সাপোর্ট করো আর ভালো থেকো, সুস্থ থেকো।
তুমিও ভালো থেকো,
সবসময় আমার এই কথাটা সবাইকেই বলি যে ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দরভাবে থেকো, আর যে কাজটা করছো মন দিয়ে করো, ঠিক আছে?
তুমিও ভালো থেকো, সাবধানে থেকো। অবশ্যই। আচ্ছা।
তো চলো, আমি মামনিদির বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আর আমার বাড়ি যেতে তো এই জায়গা থেকে বেশি টাইম লাগে না, 15 মিনিট সময় লাগবে। তবুও রাস্তাঘাটে হয়তো সবার সাথে দেখা হতে পারে, তাদের সাথে হয়তো আমি কথা বলতে পারি। গ্রামে অনেক দিন পরে এসেছি। তো আমি বাড়ির পাশে চলে আসি। আর যে ভাইজির সাথে আমার আগের দিনের মানে বিয়ের ভিডিও দেখেছিলে, ওই ভাইজির বাড়িতে এসেছি। চলো বৌদির সাথে যাব এখন আমাদের খেতে। ওইখানে মানে বৌদিরা একটু কলাই শাক লাগিয়েছে, সেই কলাই শাকেতে আমাকে একটু আগা তুলে দেবে, মানে শাক তুলে দেবে। চলো। হ্যাঁ, মটর শাক। ও বৌদি বলছে মটর শাক। এইটা আমাদের জমি, এই যে আমাদের জমি, ওই যে ওই অবধি লাস্ট। আর এই জায়গায় একটুখানি অল্প একটু জমিতে ওই মটর শাক একটু লাগিয়েছে। এই যে আমাদের জমিতে এই যে মটর শাক লাগিয়েছে বৌদি, আর বৌদিদের বাড়িটা এই জায়গায়। তো আমি এখন একটু ওই শাক, আমারে কিছু শাক দেবে, আমার খেতে ভালো লাগে। আমি আগে আসি বললাম না, ওই কাকিমাদের বাড়ি থেকে শাক মানে কি আমি আর আমার বউ যখন আসতাম শাক ফাক নিয়ে যেতাম। যে কাকিমাকে দেখালাম ওই কাকিমাদের এবার আর শাক টাক হয়নি। আর এখন আমি এই জাত থেকে শাক নেব। এই তোমাদের একটু তোলা দেখাই। এই দেখো, চেনো তোমরা? চেনো? এই দেখো শাকগুলো দেখো, মটর কলাই লাগিয়েছে শুধু শাক খাওয়ার জন্য, বুঝতে পেরেছো? এই দেখো আর একটা, এই যে পেঁপে গাছে তো এখন পেঁপে পড়ো, গ্রামের পেঁপে। এই দেখো দেখো দেখো, হ্যাঁ পারো, দেখো, দেখেছো?
পারলাম কিন্তু।
আর পেঁপের মালিক এই যে, এই যে মালিক পেঁপের, দেখেছো?
এইটা কি বলতো, রাস্তার পরে থাকবে, আমরা তো এখানে থাকবো না, তুমি জায়গা কিনে মেরেছিল, এটা থাকবে রাখো।
তাই ও গাছটা থাকবে, ওর দায়িত্ব থাকবে।
হ্যাঁ, এর দায়িত্বই থাকবে।
তাহলে আমি পেঁপে খাওয়ার দায়িত্ব নিলাম।
আপনার বুদ্ধি ভালো।
তো আমি পেঁপে খাওয়ার দায়িত্ব নিলাম। এই দেখো কত বড় পেঁপে রে বাবা। আজকে আমি অনেক সবজি জোগাড় করছি।
ঠিক আছে, ঠিক আছে।
রয়েছে ইয়ে শাক, এটা পরে দিয়ে যাও।
এটা হচ্ছে মটরের শাক,
হ্যাঁ মটর শাক রয়েছে, বৌদি মটর শাক তুলে দিছে, আর এটা হচ্ছে পেঁপে।
আর এটা হচ্ছে পেঁপে।
দাও ওর ভিতরে ঢোকা, ওই এর ভিতরে ঢোকায় দাও। তাহলে এইবার বাড়ির দিকে এগোই। তো আমি গ্রাম থেকে বাড়িতে চলে এসেছি। আর বাঁধন তো পাগলের মতো মনে হয় মোবাইল চালাচ্ছে, বেরোচ্ছে না। ওই যে গেট খুলছে এখন। কি বলবো, সবজিগুলো বাঁধনের জন্য সবজিগুলো, বাবা এই যে সব গ্রামের থেকে সবজি নিয়ে এসেছি। সারাক্ষণ মোবাইল দেখতেই থাকে। ওই দেখো কি অবস্থা।
আরে
তো চলো এখন ঘরে যাই। ঘরে ঢুকে গেছি, আর বাঁধন দেখো কি বের করছে। বাঁধন বের করছে রসগোল্লা। কি খাবি?
তোমরা খাবে নাকি?
কয়টা?
তোমরা খাবে?
এতে তিনটে, আর এই প্যাকেটে রসগোল্লা আছে, এটা বের করে আছে। কি করবে, ওর বাবাকে খাওয়াবে তার জন্য। ওই যাতে বের করে 6 পিস রসগোল্লা দিয়ে দেয়। আর আমি জামা কাপড়গুলো একটু চেঞ্জ করে একটু রেডি হই। তারপরে বাড়িতে আসার পরে বসলাম, বসা টসার পরে বাঁধন এই যে স্পেশাল মুড়ি মাখায় নিয়ে এসে 10 জনের মুড়ি।
কাম সেরে ফেলেছেন ভাই।
এখন বসে বসে দুইজনে এই মুড়ি খাবো। এই যে দেখো, এরে বলা হয় খতরনাক ঝালমুড়ি।
ইস, মিথ্যে কথা।
খাওয়ার পরে না এনার্জি খালি ফুরফুর ফুরফুর করে বাড়বে।
সঠিক বলেছেন।
ফুরফুর ফুরফুর করে বাড়বে।
এটা কথা বুঝতে পারছো তো?
একটা ব্যাপার স্যাপারই আলাদা।
আলাদা। এই মুড়িটা না খেলে না চলে না, তাই এটা হচ্ছে স্পেশাল মুড়ি। আর যদি খেতে চাও,
যারা খাবে তারা বলবে যে না এত জিনিস খেয়েছি।
হ্যাঁ, আর মনে হবে ইন the কুড়ু কুড়ু অন the spot, তাই তো? তাহলে আমি প্রথমে একটু খেয়ে দেখি বাঁধন কিরকম মাখিয়ে নিয়ে এসছে। Just wow. লেবুর ফ্লেভারটা না একদম ফুরফুর ফুরফুর করে মুখের ভিতরে লাগছে।
লাগবে তো, স্পেশাল ভাবে দেওয়া হয়েছে না,
স্পেশাল অবশ্য জানি না, তোর সিক্রেট মশলা আছে তো আবার, তাই না?
সিক্রেট মশলা দেওয়া। হ্যাঁ,
এই যে যারা বলে না সিক্রেট মশলা, আদৌ তাদের কোনো সিক্রেট মশলা নেই, ফালতু কথাবার্তা। আর বাড়ির মশলা মশলা তো একই যা আছে তাই, খালি নাম কামানোর জন্য হলে সিক্রেট মশলা।
আমি কোনো মশলা না, কিন্তু আমার হাতের কাজে কাজ করা সব।
ওরে বাবা, হুম হুম ভালোই জানে।
বলেন কি?
ঠিক আছে, তো আমরা এখন মুড়ি খাবো, মুড়ি খেয়ে এনজয় করব। তো আজকের ভিডিওটা আর বাড়ালাম না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।
টাটা আর গুড নাইট।